নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রথম কন্টিনজেন্ট।
কন্টিনজেন্ট কমান্ডার পরিস্থিতি পর্বে চলে আসবেন।
ফার্স্ট কন্টিনজেন্ট ভালো ছিল, dressing, marching, filing, all and everything okay ছিল।
এগিয়ে আসছে দ্বিতীয় contingent.
স্যার সন্তুষ্ট প্রকাশ করেছেন। 2 নম্বর দেখা যাক কি হয়। 2 নম্বরের কমান্ডার তো অলওয়েজ ভালো মার্চ করে।
মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দ্বিতীয় কন্টিনজেন্ট।
2 নম্বরে ভালো ছিল।
এগিয়ে আসছে তৃতীয় কন্টিনজেন্ট। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে তৃতীয় কন্টিনজেন্ট।
কমান্ডার বাম হাত বাঁকা থাকে, কোনোই ভাঁজ থাকে বাম হাত, এটা সোজা থাকবে। হাতের আঙ্গুল মিলাও, আঙ্গুল সোজা করো, প্রত্যেকের আঙ্গুল সোজা করো।
এগিয়ে আসছে চতুর্থ কন্টিনজেন্ট। মঞ্চ অতিক্রম করছে চতুর্থ কন্টিনজেন্ট।
হাতের কোনোই ভাঁজ করো, ভাঁজ করো না, কোনোই সোজা থাকবে। কমান্ডার কোনোই ভাঁজ থাকে।
এগিয়ে আসছে পতাকা বাহী দল, নেতৃত্ব দিচ্ছেন সাব ইন্সপেক্টর শিহাবুদ্দিন। নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে আসছে ষষ্ঠ কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন সাব ইন্সপেক্টর মোহাম্মদ সোহেল।
ভালো ছিল, ফ্ল্যাগ পার্টি ভালো ছিল।
মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে
হাতের আঙ্গুল মিলাও, আঙ্গুল মিলাও, সঠিক আঙ্গুল দিয়ে অস্ত্র ধরো। 4 নম্বর সারির সেকেন্ড ম্যান, মধ্যম আঙ্গুলে দিয়ে অস্ত্র ধরো, দুই আঙ্গুলে নয়।
মাননীয় প্রধান
এগিয়ে আসছে সপ্তম কন্টিনজেন্ট, নেতৃত্ব দিচ্ছেন ক্যাডেট সাব ইন্সপেক্টর আশিকুর রহমান।
4 নম্বর ফাইল সোজা নাই, 4 নম্বর ফাইল সোজা করো।
এগিয়ে আসছে অষ্টম কন্টিনজেন্ট। মাননীয় প্রধান অতিথিকে কন্টিনজেন্ট।
ব্যান্ড স্লো হয়ে গেছে, এই সময় একটু সতর্ক থাকবেন।
সুধী মণ্ডলী, পুলিশ একাডেমির প্রশিক্ষণের অন্যতম অংশ হর্স রাইডিং, যা বাড়িয়ে তুলেছে সকল প্রশিক্ষণার্থীর আত্মবিশ্বাস, সাহস আর মনোবল। আর তাই বাংলাদেশ পুলিশের অকুতোভয় ও অদম্য সদস্যরা নির্ভয়ে নিঃসংকোচে যে কোনো প্রতিকূলতাকে অতিক্রম করতে পারে অনায়াসে।
মাননীয় প্রধান অতিথি, আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে এগিয়ে আসছে অজস্র রঙে বর্ণিল বাদক দল। মনোহর নৈপুণ্যের অমীয় ধারায় বা একাডেমির বাদক দল নিমিষেই আকর্ষণ করছে সমবেত সুধীজনের অপলক দৃষ্টি। বাদক দলের এই সুরমূর্ছনা, এই ঐকতানে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ পুলিশ সদস্যরা সমাজের সাধারণ মানুষকে সাথে নিয়ে জননিরাপত্তা ও জনসুরক্ষায় আত্মনিবেদিত। এই তুর্য বাদক দলের নেতৃত্বে রয়েছে ইন্সপেক্টর জনাব মুখলেসুর রহমান।